Good morning everyone, আমি আবার চলে এসেছি দেখো সকাল সকাল তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। তো এখন বাজে সকাল প্রায় 7টা বাজে বাজে করছে। তবে আজকে মনটা না খুব ফুরফুরে আছে, কেন বলো তো? বাইরে সুন্দর রোদ ঝলমল করছে, দেখেও একটু মনটা ভালো লাগে, কতক্ষণ থাকবে জানি না। তো চলো আজকে এখন গুড মর্নিংটা তোমাদের সাথে সেরে নিলাম। আর তোমরা তো জানি সকলে খুবই ব্যস্ত, এখন সকলেই এই কাজের সংসারে খুবই এখন ব্যস্ত সকাল সকাল। তো আমরা আবার ফিরে আসবো কিছুক্ষণ বাদে।
এখানে দেখো আমি না ভাতের জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি। দেখো চালটা ভিজিয়ে রাখলে না চালটা খুব সুন্দর ঝরঝরে ভাত হয়। আর দেখো চালের মধ্যে কেমন পিঁপড়ে হয়েছে, দেখছো পিঁপড়ে ভাসছে চালের মধ্যে, ছোট ছোট জলে, চালে না জলে কি জানি। চালটা আসলে আমি তো বার করে রাখি আগের দিন রাত্রির বেলা, তো সেই জন্যে দেখো চালটা শুকনো ছিল না, এখন বর্ষাকাল, আর চালের মধ্যে অমনি যেই রেখেছি অমনি দেখো পিঁপড়ে ধরে গেছে।
কি বিপদ হলো দেখলে, এখানটা ভেঙে পড়ে গেছে, দেখেছো পুরো স্ল্যাবটা ভেঙে পড়ে গিয়ে আমার নুনের কৌটো ফৌটো সব দেখো, এত বড় নুনের কৌটো পুরো ফেটে ভেঙে একসার হয়ে গেছে। ভাগ্যি পায়ে পড়েনি, নালে পাটার হাড়গোড়টাও ভেঙে যেত। দেখছো সব এখানে নিচে নাবিয়ে টাবিয়ে গ্যাসের ওপরে রেখেছি, এমনিতেই তো ছোট জায়গা, তার মধ্যে এগুলো ভেঙে পড়ে গেছে। দেখো রান্না করতে করতে হঠাৎ করে হুড়মুড় করে স্ল্যাবটা পুরো ভেঙে পড়ে গেল।
কাতলা মাছের সব পেটি এনেছে, আজকে পেটি হবে। আজ না কাতলা মাছ দিয়ে একটু ঝাল খাওয়া হবে, প্রায় দিনই তো ঝোল টোল খাই, আজকে কাতলা মাছের ঝাল হবে।
এই দেখো মাছ দেখালাম, এখানে মাছ ভাজা বসিয়েছি আজকে।
বিকেলবেলায় না আমরা চলে গেলাম একজনের বাড়ি। দেখো এটা এখানে গিয়ে একটু গল্প আড্ডা হলো, তারপরে আমরা এই যে মহিলাকে দেখতে পাচ্ছ, নাকি ওনার কোনো দিনও নাকি ওদের না জন্মদিন হয় না, তো সেই জন্যে জন্মদিনের পরের দিন না আমি কি করলাম, ওনার জন্যে একটা কেক নিজে হাতে বানিয়ে চলে গেলাম, কেক কাটালাম ওনাকে দিয়ে। সে যে কি খুশি দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমার কর্তা দেখো বসে আছে, আর কেকটা কেটে ওনারা খুব খুশি হয়েছে। আমাকে বলছে জানো এই যে ভাতটা দেখছো ওইটা গেল গোপালের জন্য, ওনার মা এই যে গোপালকে দিতে যাচ্ছেন। সে কেকটা মানে কেটে না ওনারা খুব খুশি হয়েছে। দেখো একটা ছোট্ট জিনিস মানুষকে যে কত আনন্দ দিতে পারে।
অর্জুন দাও সবাইকে, তোমার বোনকে দাও,
এটা হলো ওনাদের বাড়ি, দেখতেই পাচ্ছ এই যে এখানে ওনার হাজব্যান্ড আর মেয়ে বসে আছেন।
তোমার কর্তাকে দাও।
এই যে দিদি, ওনারই জন্মদিন ছিল, দেখছো সবাইকে সার্ভ করছে। এই কেকটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি।
আরে খাইয়ে দাও।
কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু বলো।
কেন? এ আবার কি?
তাড়াহুড়োর মধ্যে কোনো রকমে বানিয়েছি, সেরমভাবে কিছুই ডেকোরেশন অল্প সময়ের মধ্যে করে উঠতে পারিনি। এই যে আমার কর্তা তো খায় না, এক চিলতে হাতে নিয়ে একটু টেস্ট করলো মাত্র। তো আজকের ভিডিওটাই দেখো, কেকটা পুরোই চকলেটের ওপরে বানিয়েছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমার।